না, জামাতে আসলে বাস্তব কথা, যেটা সত্য কথা, যে আপনি পাঁচটা ছয়টা যদি আপনি কিশোরদেরও জামাতদের দেখেন, আসলে সনাতনীরা ভীত হয়, ভয় পায়।
পছন্দই করেন না, কারণ কি? এটা কারণটা
এটা কারণ তো জামাতই বলতে পারবে, কারণ জামাতরা তো ওইভাবেই সনাতনীদের পছন্দ করে না।
আচ্ছা, জামাত
এটা আপনি যতই বলেন না কেন, তারা তো আসলে পছন্দ করে না, ওইভাবেই তো অভ্যস্ত। আর এই যারা জামাতদের তো মূলই হচ্ছে তাদের ইসলাম ধর্মকে প্রচার করা, বাট বিএনপিরও তো ওটা নাই, জাতীয় পার্টিরও নাই, আওয়ামী লীগেরও নাই।
ইসলাম প্রচার কি এটা কি খারাপ?
মানে না, খারাপ হবে কেন?
মানে অন্য কিভাবে মনে করে তাহলে?
এটা তো সেখানে তো আর সনাতনী প্রচারের কোনো কিছু নাই।
আমরা ইতিমধ্যে দেখেছি আপনাদের পূজা মণ্ডপগুলা, যে এই এইবারের পূজা মণ্ডপে আমরা দেখেছি জামাতের লোকরা, জামাতের ছাত্ররা আপনাদের পূজা মণ্ডপে কোনো রকমের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য তারা কিন্তু না তারা কিন্তু করে দেওয়ার চেষ্টা করেছে।
না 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 না, এগুলো আপনি এটা বললেন, শোনেন, না না না, এখন আপনি শোনেন, এইটা আপনি জাস্ট কথাগুলো নেগেটিভে নিয়ে যাচ্ছেন, পরবর্তীতে নেগেটিভ হবে।
আপনারা এটা কিভাবে দেখেন? হুম
কি বলছেন জামাতরা নেগেটিভ করেনি? আপনার আপনার মসজিদে যদি আমি মানে গীতা পাঠ করি, আপনি তো আমাকে এই কথা বলার সাথে সাথে তো আপনি আমাকে এখনই খুন করে ফেলবেন।
যার যার কালচার,
আপনি আমার মন্দিরে যে কোরআন তেলাওয়াত করছেন, আপনি আমার কি সহযোগিতা করলেন আমি তো বুঝলাম না।
ওটা তো আপনার।
That's minute. আপনি ইসলামের গান গেয়েছেন রমনা কালী মন্দিরে, এই সরি চিটাগাংয়ে, এটাতে আপনি কি বলেন?
চিটাগং,
আপনি আপনার ওয়াজ মাহফিলে যদি এরকম সনাতন সম্প্রদায়ের একটি গান যদি গাওয়া হয়, আপনি কি করবেন? আমার তো মনে হয় আমার লাশটাও থাকবে, মানে টুকরোও থাকবে না। বিশেষ করে মন্দিরে কোরআন তেলাওয়াতটা যেটা হয়েছে, এটা আসলে আপনি কি মনে করেন?
এটা কি আপনি কি এটা
তবে আমি বলি যে যারা এটা করেছে তারা যে শুধু সনাতনী সম্প্রদায়কে ছোট করেছে তা কিন্তু নয়, এটা তারা ইসলাম ধর্মকেও ছোট করেছে। যার যার ধর্ম তার তার থাকেই শ্রেষ্ঠ, যার যার জিনিস।
এটা কি কোনো বাইরের কোনো চক্রান্ত কিনা যে আমাদের ইসলাম এবং হিন্দুদের বাংলাদেশের মাধ্যমে সম্পর্ক দূরত্ব?
না না, এগুলো আসলে না, এটা তো আসলে এরকম তো আগে ছিল না।
হ্যাঁ,
এই যে আমি, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে কন্টিনিউ কোনো জানাজা মিস করি না, দাঁড়ায় থাকি, কারণ ফিল করি, শ্রদ্ধা করি, এবং প্রত্যেকটা ইসলামের প্রোগ্রামে আমি এখানে শরিক হই সুপ্রিম কোর্টে। এবং যদি কোথাও কোনো জায়গা কোনো মুসলমানদের প্রতি যদি কোনো অরাজকতা কিছু থাকে, এখানে যখন তারা দাঁড়ায় আমিও কিন্তু এটা শরিক হই। আমরা কিন্তু দীর্ঘ ষোলো বছর ধরে অনুভবই করতে পারিনি যে আসলে ইসলাম সনাতন আলাদা, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, উৎসবও সবার, এরকমই কিন্তু আমরা পালন করে আসছি। ইদানিং হয়তো কিছু মানুষ ধর্মকে ব্যবসা করে হয়তো এরকম কিছু করছে, সবাই যে খারাপ সেটা বলবো না, তবে কিছু মানুষ হয়তো করতেছে, হয়তো এখানে কিছু আছে, কিন্তু কি আছে সেটা বলতে পারবো না।
কিছু হয়তো করতেছে, কিন্তু কি করতেছে জানি না, তবে এটা আসলে কাম্য নয়।
আচ্ছা, আপনারা আপনি বলেন যে একটু আগে যে দুইজন জামাত দেখলে আপনারা ভয় পান, তো এমন কোনো বৈষম্যের শিকার বা এমন কোনো অরাজকতা জামাত দ্বারা হয়েছে কিনা একটু স্পেসিফিক।
আর না না, এইটা তো ভাই ওই যে চুন খেলে গাল পড়ে রে ভাই, তা দই দেখলেও ভয় পায়, মানে এটা তো আসলে ছোটবেলা থেকেই এরকম হয়ে আসছে। আপনি যখন, আরে ভাই এটা তো আপনি আপনার থেকে ভালো বোঝেন, কারণ এটা তো মস্তিষ্কেই আছে যে যারা একটু মানে মাইন্ডেড তারা তো একটু সনাতনীদের পছন্দ করে না, তার মানে যে সবাই তা কিন্তু বলবো না, এটা যে সবাই, এটা এই এই কারণের আসলে কিছু কিছু কারণের ব্যাখ্যা দেওয়া যাবে না।
কেন আমি এমন কোনো সনাতন ধর্মীয় কারণ তো থাকে,
কিছু কিছু আছে ভাব যেখানে গভীর ভাষা সেখানে অচল, এর ব্যাখ্যা আমি দিতে পারবো না।
আপনার মতো করে তাদের দ্বারা বৈষম্যের শিকার হয়েছেন কিনা?
না, যেরকম আপনারা আমি বলি, আজ আপনাদের সম্প্রদায়ের মধ্যেই একটা সুন্দর করে সিঁদুর টিপ টিপ পরা মেয়েকে আপনার ভালো লাগবে না, আবার আপনার লাগবে, এইটার কোনো ব্যাখ্যা নাই। তার সাথে আপনার ঝগড়া হয়েছে, ঝাঁটি হয়েছে তা কিন্তু না। বা একজন তিলক পরা লোক আপনি এমনি এমনি পছন্দ করবেন না, এটা আসলে জেনেটিক্যাল ব্যাপার হতে পারে।
আর একটা বিষয় হলো, ইউনূস সরকারকে আপনারা কিভাবে মূল্যায়ন করেন হিন্দু সম্প্রদায় বর্তমানে?
এটা তো তো আসলে এখন দেশের যে অবস্থা, এটা আপনি খুব ভালো বলতে পারবেন, কারণ এই সরকার এই সরকার বিষয় নিয়ে আজকে কথা বললে কালকে আমার জেল হয়ে যেতে পারে, কারণ এখন তো আসলে স্বাধীনতা নাই, ঠিক আছে।
তারপর আমরা দেখেছি আপনারা
ওনার সম্পর্কে তো আসলে কিছু বলার নাই, তবে এটাই বলতে পারি যে আমরা আসলে ওইভাবে মূল্যায়িত না। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যেরকম ওনারা যখন শপথ নিয়েছেন তখন আমাদের গীতা পাঠ কিংবা বাইবেল পাঠ, যেটা আমি আরও একবার বলেছি, কিংবা এগুলো হয়নি, তাহলে এটাতে আসে
কিন্তু ইতিপূর্বে হয়েছিল।
অবশ্যই প্রত্যেকটা, আমি যতদূর জানি যে এর আগে রাষ্ট্রীয়ভাবেই কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামেই রাষ্ট্রীয়ভাবেই কিন্তু সব হয়, গীতা পাঠ হয়, বাইবেল পাঠ হয়, কোরআন তেলাওয়াত হয়, আপনার ইসেদের সব হয়, বৌদ্ধদের, মানে টোটাল কোনো ত্রিপট ত্রিপট।
আপনারা তো আওয়ামী লীগ সরকার থাকতে যে ছুটিটা এখন পেয়েছেন, ডক্টর ইউনূস তো এভাবে আপনাদেরকে প্রায় চার দিনের একটা ছুটি ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ সরকার থাকতে তো এটা করতে পারে না, এটা কিভাবে বলবেন?
আসলে এইটা তো মানে কি বলবো, এটারও একটা প্রেক্ষাপট আছে, কারণ এইভাবে এত মানুষ, প্রায় তিন লাখ চার লাখের মতো, আমরা তো তিন কোটি মানুষ, এরকমভাবে কিন্তু এই প্রথম সংগঠনে একত্রিত হয়েছে। এটা বলতে পারেন না কাঁদলে মা দুধ দেয় না, ঠিক সেরকমই হয়েছে। মানে এত মানুষের মধ্যে এত কিছুর মধ্যে বিশৃঙ্খলতা বিভিন্নভাবেই হচ্ছে।
তাতে কি সরকার কি কোনো ভয় পেয়েছে বা কোনো ভারতের কোনো চাপের কারণে এমনটা করেছে?
না, ভারত এখানে শোনেন, এখানে ভারত বলে কোনো কথা নেই, এখানে অনেক মানুষ এই প্রথম মনে হয় এত মানুষ একত্রিত হয়ে আটটা দফা দাবি করেছে, তার মধ্যে একটা একটু হয়তো ওইভাবেই করে কিছুটাও যে বলে না যে কিছুটা সান্ত্বনা বাণী, এরকমই।
আর ভারতের গণমাধ্যমগুলো যে যে হারে আমরা দেখতে পারতেছি, মানে আমাদের বাংলাদেশের সনাতন ধর্মরা অনেক অত্যাচারিত হচ্ছে, অনেক মানে অত্যাচারিতটাই বেশি তারা তুলে ধরছে, এটা কি আসলে কি সত্যি? আপনি এই বাংলাদেশের নাগরিক হয়ে একটু তাদের বিষয়টা বলবেন, তারা যেভাবে ঢালাওভাবে যেভাবে সম্প্রচার করতেছে
না শোনেন, এটা আপনি আমাকে না না আপনি যেভাবে বলতেছেন তো এটা অবশ্যই হচ্ছে দাদা। আপনি না না ওনাদের বাচন শোনেন, আপনারা আমি বলবো ওনারা তো কথা যেগুলো বলতেছে ওরা তো প্রুফ দেখায় কথা বলতেছে, ওনারা তো প্রুফ ছাড়া কথা বলতেছে না।
হচ্ছে, মানে ওরা যেভাবে ঢালাওভাবে করতেছে, এটা কি আসলে অতটুকু হচ্ছে নাকি? পুরো পুরো চেয়ে কি অতিরিক্ত হয়ে যাচ্ছে কিনা?
ওনারা ওনাদের তো না, আমার কাছে তো লাগতেছে না ভাই, এখন আপনার কাছে লাগলে সেটা আপনি বিশ্লেষণ করবেন, কারণ ওনারা তো প্রুফ দেখায় করতেছে, কারণ ওনারা তো না অনেকে আপনি আপনি তো অস্ট্রেলিয়াতেও হয়েছে, অস্ট্রেলিয়া তো আর ভারত না, অস্ট্রেলিয়াতে করেছেন আন্দোলন বলেন, অস্ট্রেলিয়াতেও তো হয়েছে, তারপরে আরও কয়েকটা দেশে হয়েছে, হয়েছে না, হয়েছে কিনা বলেন?
না।
তা আপনি শুধু ভারত করছেন কেন? ভারত সনাতন তাই সব দেশেই তো, এটা তো মানবাধিকার, এটা তো মানবাধিকারের মধ্যে পড়বে। যেরকম বিভিন্ন দেশে মুসলমানদের পর অত্যাচার হলে আমরা এখানে সুপ্রিম কোর্টে আমরা প্রতিবাদ জানিয়েছি, তার মধ্যে আমিও শরিক হয়েছি, আমি তো মুসলিম না, আমি তো তখন মানবাধিকারের কথা বলেছি যে না এটা ঠিক না। তা ভারত শুধু যে বলতে চাতো না, তো বিভিন্ন দেশে বলতেছে। এখন ভারত ভারত সনাতন বেশি বোধহয় আপনি হয়তো এটা বলতেছেন।
আচ্ছা, আরেকটা বিষয় হলো শেখ হাসিনার কথা,
যেরকম আপনারা আমি বলি, আমেরিকার যে বর্তমানে যিনি হলেন, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প, তা উনি সনাতনীদের অত্যাচার সম্পর্কে উনি কি বলেছেন? তীব্র নিন্দা জানিয়েছেন, সহজ কথা বললাম। এখন এটাকে আপনি কি বলবেন? আমেরিকা, এক মিনিট, এখন এটা আমেরিকা বলেছে বলে কি এটা মিথ্যে বলেছে উনি?
আচ্ছা আমরা যে
আমি বল আপনি বলবেন?
এটাও
আপনার কাছে আমি প্রশ্ন করলাম, তাহলে উনি যে কথাটা বলেছেন, উনি তো এখন প্রেসিডেন্টই বলতে বলতে হবে, নির্বাচিত ভোটে প্রেসিডেন্ট না, এখনো শপথ নেননি তাই জন্য বললাম প্রেসিডেন্টই।
প্রেসিডেন্ট,
যাই হোক, তা উনি যে বলছে, তা উনি কি মিথ্যে বলছে? উনি তো পুরো দেখেই, আমি একটা কথা বলি, উনি কি মিথ্যে বলছে?
এই যে ভিডিওটা দেখানো হচ্ছে এটা আমলি সরকার থাকতে না, আমলি সরকার থাকতে যখন বাংলাদেশ ছিল তখন কিন্তু এই এই হ্যাঁ
আমি এইটাই বলতেছি। না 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 শোনেন, উনি যে কথা, আমার আমার শেষ করি, তর্ক করেন না, উনিও কিন্তু বলেছেন, উনি এখন মানে প্রেসিডেন্ট, যদিও শপথ নেননি কিন্তু প্রেসিডেন্ট তো ভোটে নির্বাচিত হয়েছেন।
হুম
উনি আগেও বলেছিলেন, হওয়ার পরে কিন্তু জোরালোভাবে বলতেছেন। তা এটা তো ভারতের লোক না, উনি তো ভারতের না, উনি তো খ্রিস্টান।
তাহলে কি
আসলে সাদাকে সাদা কালোকে কালো বলাটা যাবে না, সে যেই হোক না কেন বলতে হবে। আমি তো বললাম যে সব ইসলাম ধর্মের লোক কিন্তু খারাপ না। আমি এমনও অনেক লোককে দেখেছি যারা টুপি পাঞ্জাবি পরে না, কিন্তু তার মতো খাঁটি ইসলাম ধর্ম বা মুসলমান আমি এরকম দেখি নাই, মানে এত ভালো টাইপের মানুষ, এরকম অনেক মানুষকে দেখেছি। সে টুপি পরে না, বা টুপি পরে মানে ওইভাবে পাঞ্জাবি পাঞ্জাবা টুপি পরে কন্টিনিউ থাকে না, সব কিছুই করে, কিন্তু এরকম অনেক মানুষ দেখেছি বা হিজাব পরে না, কিন্তু তার মতো ধার্মিক মানুষ নাই। তার মানে যারা পড়ে তারা যে খারাপ তাও বলছি না, এটা কিছু সংখ্যক মানুষ ধর্মকে পুঁজি করে সব জায়গাতেই আছে। ধর্মকে পুঁজি করে একটা বিশৃঙ্খলা করে হিন্দু মুসলিম গন্ডগোল করলে একটা সুযোগ সুবিধা করতেছে, এটা ছাড়া আর কিছুই না। বাংলাদেশ সবসময় হিন্দু মুসলিম ভাই ভাই ওই সেই আগের মতোই আছে। আগে কি সুন্দর দিনটা এরকম থাকবে, অতীতে যেরকম ছিল আশা করি ভবিষ্যতেও এরকম থাকবে, সেই আশাটাই করছি আমরা।
আরেকটা জিনিস ক্লিয়ার করবেন যে এবার যে ডোনাল্ড ট্রাম্প আসলো, মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের আগে থেকে অনেক বন্ধুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ তাদের সম্পর্ক দীর্ঘদিনের।
শোনেন
এই এবার ডোনাল্ড ট্রাম্প আবার পাঁচ বছর পরে আবার ক্ষমতায় আসলো। এখন শেখ হাসিনা তো ভারতে বসে মোদিকে দিয়ে কোনো বাংলাদেশের কোনো প্রেশার ক্রিয়েট করবে কিনা, এই জিনিসটা একটু ক্লিয়ার করবেন।
শোনেন জননেত্রী শেখ হাসিনা কি করবে না করবে এটা তো আমি বলতে পারবো না, তবে জননেত্রী শেখ হাসিনার গ্রহণযোগ্যতা বিদেশে অন্যরকমভাবে আছে, সেটা তো আপনারা ভালো জানেন। আর যাদের কথা বলতেছেন ওনারা তো বিবেকবান মানুষ, ওনারা তো পৃথিবীটাই চালান, আমেরিকাই তো পৃথিবীটাই চালায়, অর্থাৎ ন্যায়ের পক্ষে থাকবে এটাই স্বাভাবিক, যেটা ন্যায় হবে সেটাই আসবে। কারণ মিথ্যা অল্প সময় থাকতে পারে, কিন্তু সত্য আপন ইচ্ছায় বেরিয়ে আসে। আর দ্বার কাক হয়ে ময়ূর হওয়া যায় না, কারণ দ্বার কাক ময়ূর হলেও একটা সময় সে দ্বার কাক হয়ে যায়। অর্থাৎ যা অসত্য, যা অন্যায় তা অটোমেটিক বেরিয়ে যাবে, যা সত্য তাই প্রতিষ্ঠিত হবে। এটা যুগে যুগে হয়ে আসছে, এখানেও তাই হবে। এবং বাংলাদেশ যেভাবে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ ভাই ভাই ছিল, যারা এটা করতেছে তারা হয়তো সাময়িকভাবে করতে পারবে, বাট দীর্ঘমেয়াদী করতে পারবে না। আবারও সেই একইভাবে গানের সুরেই বলতে চাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওইভাবেই আবার চলে আসবে।